আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা অনেকেই আসলে জানতে চান যে সেনজেনের কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করা উচিত বা কোন দেশের রেশিওটা বর্তমান সময়ে ভালো আছে। সো আপনারা যারা আসলে বেসিক্যালি সেনজেনের জন্য ইন্টারেস্টেড, তারা হচ্ছে গিয়ে এই প্রশ্নগুলো আমাদের প্রায় করে থাকেন। সো আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি সেনজেন কান্ট্রিতে এন্ট্রি নিতে যান একটা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে, তাহলে আপনাদের কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করা উচিত বা কোন দেশের জন্য আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনাদের এই জিনিসটা ম্যাক্সিমামেরই জানা আছে যারা হচ্ছে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, যে আপনার যে কোনো একটা সেনজেন কান্ট্রির ভিসা হলে আপনি কিন্তু ওই ভিসা দিয়ে অন্য সেনজেন কান্ট্রিগুলোতে ঘুরতে পারবেন। সো এক্ষেত্রে আপনাকে দেশ বাছাইয়ের ক্ষেত্রে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে ব্যাপারটা, কেননা যে দেশের ভিসা রেশিও ভালো, আপনি যদি ওই দেশের ভিসা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। বাট আবার এমন যদি আপনার পছন্দের তালিকায় এমন কয়েকটা দেশের নাম আছে যে দেশের প্রসেসিং টাইম, প্রসিজার, রেশিও সবই খারাপের দিকে থাকলে, বাট ওই দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সো আপনি হচ্ছে যে ব্যাপারটা করবেন, যে দেশের ভিসা রেশিও বর্তমান সময় ভালো ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। এখন সেনজেনভুক্ত যে যতগুলো কান্ট্রি আছে তার মধ্যে সবগুলো রেশিও যে সবসময় ভালো থাকবে এমন নয়, আবার সবগুলো দেশের জন্য অ্যাপ্লাই বাংলাদেশ থেকেও করা যায় না। সো বাংলাদেশ থেকে অনেকগুলো দেশেরই অ্যাপ্লাই করা যায়, তার মধ্যে থেকে বর্তমান সময় হচ্ছে কি যদি দুটো দেশের নাম নেওয়ার কথা বলেন তাহলে সেটা হচ্ছে latvia এবং ফিনল্যান্ড। এই দুইটা দেশের রেশিও বর্তমান সময়ে খুবই ভালো আছে বাংলাদেশিদের জন্য। সো আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা এই দুটো দেশের যে কোনো একটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন অবশ্যই আপনাকে এই দুইটি দেশের জন্য অ্যাপ্লাই করার জন্য বাংলাদেশ থেকেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সুইডেন এম্বাসির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার রেজাল্ট আপনি উইদিন 2 উইকস এর মধ্যে পেয়ে যাবেন। সো এই ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনাদের সাথে নর্মালি শেয়ার করা যে যারা হচ্ছে গিয়ে সেনজেনের যে কোনো কান্ট্রিতে এন্ট্রির প্রয়োজন এবং সেনজেনভুক্ত যে দেশ ভ্রমণ করার প্ল্যান আছে, তারা হচ্ছে এই সহজ যে দুটো দেশ আছে, যে দুটোর ভিসা রেস্ট্রিকশনটা অন্যান্য দেশের থেকে কম, প্রসেসিং টাইমটাও কম এবং ডকুমেন্টসের অনেক বেশি রিকোয়ারমেন্ট নাই। আপনি হচ্ছে সাধারণত ডকুমেন্টসগুলো ইজিলি ম্যানেজ করতে পারবেন এবং আপনাদের কাছে থাকে ওই ধরনের অনেক ডকুমেন্টস। সো এই ব্যাপারগুলো হচ্ছে আপনি যদি ওদের নিয়ম অনুযায়ী রিপ্রেজেন্ট করতে পারেন তাদের কাছে এবং আপনার যাওয়ার যে উদ্দেশ্য সেটা যদি ওদের কাছে বুঝাতে পারেন যে আপনি ট্রাভেল করার জন্য যাচ্ছেন এবং আপনি ইউজুয়ালি সাধারণত বিভিন্ন দেশ ট্রাভেল করেন বা যারা ট্রাভেল করেননি তাদের ক্ষেত্রেও আপনার উদ্দেশ্যটা আপনি হচ্ছে আপনার কাভার লেটারের মধ্যে বুঝাতে হবে যে আপনি কেন তাদের দেশে ঘুরতে যাবেন, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক। তারা যদি আপনার কারণটাতে স্যাটিসফাই হয় তাহলে কিন্তু অবশ্যই তারা আপনাকে ভিসা দিয়ে দিবে, যদি আপনার অন্যান্য ডকুমেন্টসগুলো ওরা যেগুলো চেয়েছে সেগুলো আপনি সঠিকভাবে প্রোভাইড করেন। এক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট, কজ আপনি যদি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না হন যে তাদের দেশে গিয়ে ঘুরবেন, থাকবেন, খাবেন, এই জিনিসগুলো, এই খরচগুলো যদি আপনি বেয়ার করার মতো সামর্থ্যবান না হন তাহলে কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না। সো আপনি যে এগুলো করার জন্য সামর্থ্যবান এটা বোঝানোর জন্য ইম্পর্টেন্ট ডকুমেন্টস হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 4 থেকে 6 মাসের। সো এইগুলো যদি আপনি হচ্ছে সঠিক ওয়েতে রেডি করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন latvia বা ফিনল্যান্ডের জন্য, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, because বর্তমান সময়টাতে এই দুইটা দেশের রেশিও বাংলাদেশিদের জন্য অনেক বেশি আছে এবং অনেক অ্যাপ্রুভাল আসছে। সো আপনারা চাইলে এই দুটো দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো আজকের ভিডিওতে এতটুকুই। সেনজেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।